আমরা যে প্রতিদিনের মতো একটি ভিডিও দেখাই, সেখানে প্রতিদিনের ইনকামের একটি টাকা আবারও হাতে পেলাম, যিনি নিয়ে আসলেন। এই যে 1000 টাকা আমি আমার হাতে নিব, এই দেখা জানাও। তো এই টাকাটা 1000 টাকার নোট
পরিশ্রমের
পরিশ্রমের
বিনিময়ে
পেলাম। এভাবে আমরা কিন্তু প্রতিদিন একটি কাজ করে থাকি, সেখান থেকে এই টাকাগুলো
পান চাষে
পাওয়া যায়, যেটি 700 মানে 700 টাকা। আর সেটি একটি কৃষিজ জমির উপর নির্ভর করে সেগুলো হয়ে থাকে। আর কি কাজটি আমরা করে থাকি আসলে সেটি আপনাদের দেখাবো পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। তো আজকে যে আমি এখান থেকে 700 টাকার মতো পাবো আর কি। এখানে 1000 টাকার নোট 300 টাকা আবার ফেরত দিতে হবে। প্রতিদিন যে আমরা আসলে ইনকাম করি আর সেখানে কাজ করতে যেতে হয়, আসলে যদি কাজে না যায় তাহলে কিন্তু সেটি পাবো না। আর সেটি বলতে চাচ্ছি যে আপনারা যে যেই কাজে করে থাকেন, প্রতিদিন যদি কাজ করে থাকেন অবশ্যই একটি ইনকাম হবে, আর সেটি দিয়ে চলার একটি সিস্টেম হবে, আপনি চলতে পারবেন। তো কাজ অলসতা না করে কাজ করাটাই উত্তম এবং সামনের জীবন
সময়কে মূল্যায়ন দেওয়াটা সবচেয়ে উত্তম।
সময় তো মূল্যায়ন অবশ্যই দিতে হবে। জীবন উন্নয়ন করার মূল চাবিকাঠি পরিশ্রম, আর সেই পরিশ্রমটি কিন্তু আমাদের করতে হয়।
হ্যাঁ, সময়।
তো এটি আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে এবং ভিডিওতে অনেক ভুল ত্রুটি হয় সেগুলো কমেন্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন। আর অবশ্যই যদি আপনি নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, শেয়ার, আর অবশ্যই যদি মনে করেন কমেন্ট করে জানিয়ে থাকবেন আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
না ভাই, কত নিতে হবে জরুরি কত?
তো প্রতিদিনের মতো এই ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আর আমাদের চ্যানেলটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও পার ডে যে 700 বা 800 মানে 800 700 টাকা করে আমরা পাই সেটির একটি ভিডিও দিব। কোন ক্ষেত্রে কোন কাজে আমরা সেটি পাই সেটিও দেখাবো। তো সবাই সুস্থ ভালো থাকবেন। ধন্যবাদ সবাই।